Work From Home, ঘরে বসে জব, খুব সিম্পল জব। আপনাকে বয়স হতে হবে কুড়ি বছরের ঊর্ধ্বে, মিনিমাম এডুকেশন এইচএস পাস প্রয়োজন এই জবের জন্য। আপনাকে আপনার নাম, আপনার বয়স, আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার অ্যাড্রেস উল্লেখ করে হোয়াটসঅ্যাপ মাধ্যমে পাঠাতে হবে। Website link Levetus e commerce dot in, website link Levetus e commerce dot in. Apply করার সময় একটা সফটওয়্যার কোড উল্লেখ করবেন one zero seven six eight four nine seven six six, one zero seven six eight four nine seven six six and WhatsApp number eight two four zero three zero six eight five three, eight two four zero three zero six eight five three. আপনি সিলেক্ট হলে আপনাকে জুম ক্লাসের লিঙ্ক দেওয়া হবে, ফ্রি ট্রেনিং কোম্পানি প্রোভাইড করবে। ওই ট্রেনিং মারফত আপনারা সমস্ত কিছু জেনে যাবেন আপনাদের কী করতে হবে। খুবই সিম্পল জব, আপনারা সবাই জবটিতে অ্যাপ্লাই করুন।